আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটি আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়াবহ শাস্তির বর্ণনার স্বরূপ একটি হাদিস বলবো। সামুরা ইবনে জুনদুব রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি ফজরের সালাত শেষ শেষে আমাদের দিকে মুখ করে বসতেন, জিজ্ঞাসা করতেন, তোমাদের কেউ আজ রাতে কোনো স্বপ্ন দেখেছ কি? বর্ণনাকারী বলেন, আমাদের কেউ স্বপ্ন দেখে থাকলে সে তার নিকট বলতো, আর তিনি আল্লাহর হুকুম মোতাবেক তার বর্ণনা দিতেন, তাবির করতেন। যথারীতি একদিন সকালে জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ আজ রাতে কোনো স্বপ্ন দেখেছ কি? আমরা বললাম, না, আজ রাতে আমরা কোনো স্বপ্ন দেখিনি। তখন তিনি বললেন, কিন্তু আমি দেখেছি, আজ রাত্রে দুই ব্যক্তি আমার নিকট আসলো এবং তারা উভয়ে আমার এই দুই হাত ধরে একটি পবিত্র ভূমির দিকে, সম্ভবত শাম বা সিরিয়ার দিকে নিয়ে গেল। দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর এক ব্যক্তি লোহার সাঁড়াশি দিয়ে সাঁড়াশি হাতে দাঁড়ানো। সে তা উক্ত বসা ব্যক্তির এই গালের ভেতরে ঢুকিয়ে দেয় এবং তা চিরে গর্দানের পিছন পর্যন্ত নিয়ে যায়। অতঃপর তার দ্বিতীয় গালের সাথে অনুরূপ ব্যবহার করে। ইত্যবসরে প্রথম গালটি ভালো হয়ে যায়। আবার সে প্রথমে যেভাবে চিরেছিল পুনরায় তাই করে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? তারা উভয়ে বলল, সামনে চলুন। সম্মুখ দিকে চললাম। অবশেষে আমরা এমন এক ব্যক্তির কাছে এসে পৌঁছালাম যে ঘাড়ের উপর চিত হয়ে শুয়ে রয়েছে, আর অপর এক ব্যক্তি একখানা ভারী পাথর নিয়ে তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। সে তার আঘাতে শায়িত ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ করছে। যখনই সে পাথরটি নিক্ষেপ করে, মাথা চূর্ণ বিচূর্ণ করে, তা গড়িয়ে দূরে চলে যায়, তখনই সে লোকটি পুনরায় পাথরটি তুলে আনতে যায়। সে ফিরে আসে আর তার আগের অবস্থা হয়ে যায়, মাথাটি পূর্বের ন্যায় ঠিক হয়ে যায় এবং সে পুনরায় সে তা দ্বারা তাকে আঘাত করে। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? তারা উভয়ে বললেন, সামনে চলুন। আমরা সম্মুখের দিকে অগ্রসর হলাম। অবশেষে একটি গর্তের নিকটে এসে পৌঁছালাম, যা চোলার মতো ছিল। তার উপর অংশ ছিল সংকীর্ণ, ভিতরের অংশটি ছিল প্রশস্ত। তার তলদেশে আগুন প্রজ্বলিত ছিল। আগুনের লেলিহান শিখা যখন উপরের দিকে উঠত, তখন তার ভেতরে যারা রয়েছে তারাও উপরে উঠে আসত এবং গর্ত হতে বাইরে পড়ে যাওয়ার উপক্রম হতো। আর যখন আগুন কিছুটা শিথিল হতো, তখন তারাও পুনরায় ভেতরের দিকে চলে যেত। তার মধ্যে রয়েছে কতিপয় উলঙ্গ নারী আর পুরুষ। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? তারা উভয়ে বলল, সামনে চলুন। সুতরাং সম্মুখের দিকে অগ্রসর হলাম। একটি রক্তের নহরের নিকট এসে পৌঁছালাম। দেখলাম তার মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং নহরের তীরে একজন লোক দণ্ডায়মান, আর তার সম্মুখে রয়েছে একখান বড় পাথরের খণ্ড। নহরের ভেতরের লোকটি যখন তা থেকে বের হওয়ার উদ্দেশ্যে কিনারার দিকে অগ্রসর হতে চায়, তখন তীরে দাঁড়ানো লোকটি ওই লোকটির মুখ লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে। সে লোকটিকে ওই স্থানে ফিরিয়ে দেয় যেখানে সে ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? সঙ্গীদ্বয় বলল, সামনে চলুন। আমরা সম্মুখে অগ্রসর হয়ে শ্যামল সুশোভিত একটি বাগানে পৌঁছালাম। বাগানে ছিল একটি বিশাল বিরাট বৃক্ষ, আর উক্ত বৃক্ষটির গোড়ায় উপবিষ্ট ছিলেন একজন বৃদ্ধ লোক। বিপুল সংখ্যক বালক ছিল তার সাথে। এ বৃক্ষটির নিকটবর্তী নিকটে আরেক ব্যক্তিকে দেখতে পেলাম, যার সম্মুখে রয়েছে আগুন, যাকে সে প্রজ্বলিত করছে। এরপর আমার সঙ্গীদ্বয় আমাকে ওই গাছের উপরে আরোহণ করালো এবং সেখানে তারা আমাকে গাছের মাঝখানে এমন একখানা গৃহ প্রবেশ করালো, যে গৃহ দেখতে এরূপ সুন্দর যে মনোরম ঘর আমি আর কখনো দেখিনি। তার মধ্যে ছিল কতিপয় বৃদ্ধ, যুবক, নারী ও বালক। অনন্তর তারা উভয়ে আমাকে সে ঘর হতে বের করে বৃক্ষের আরও উপরে চড়ালো, এমন একখানা গৃহে প্রবেশ করালো যা প্রথমটি হতে ও সমধিক সুন্দর ও উত্তম। তাতেও দেখলাম কতিপয় বৃদ্ধ ও যুবক। অনন্তর আমি উক্ত সঙ্গীদ্বয়কে বললাম, আপনারা উভয়েই তো আমাকে আজ সারা রাতে অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখালেন, এখন বলেন আমি যা কিছু দেখেছি তার তাৎপর্য কী? তারা উভয়ে উত্তরে বলল, আমরা তা জানাবো। ওই যে এক ব্যক্তিকে দেখছেন সাঁড়াশি দ্বারা যার এই গাল চিরা হচ্ছে, সে মিথ্যাবাদী। সে মিথ্যা বলতো এবং তার নিকট হতে মিথ্যা রটানো হতো, এমনকি তা সারা দেশে ছড়িয়ে পড়ত। অতএব তার সাথে কিয়ামত পর্যন্ত ওই আচরণ করা হবে যা আপনি দেখেছেন। আর যে ব্যক্তি মস্তক পাথর মেরে ঘায়েল করতে দেখছেন, সে ওই ব্যক্তি আল্লাহ তাআলা যাকে কোরআন শিক্ষা দিয়েছেন, কিন্তু সে কোরআন হতে গাফেল হয়ে রাত্রে ঘুমাতো, দিনেও তার নির্দেশ মোতাবেক আমল করত না। সুতরাং তার সাথে কিয়ামত পর্যন্ত ওই আচরণই করা হবে যা আপনি দেখেছেন। এরপরে আগুনের তন্দুরে যাদেরকে দেখেছেন আগুনের চুলার ভেতরে, তারা হলো জেনাকারী নারী আর পুরুষ। আর ওই ব্যক্তি যাকে রক্তের নদীতে দেখলেন সে হলো সুদখোর। আর ওই ব্যক্তি যাকে একটি বৃক্ষের গোড়ায় উপবিষ্ট দেখলেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার চতুর্পাশে শিশুরা হলো মানুষের সন্তানাদি। আর যে লোকটিকে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করতে দেখেছেন সে হলো দোজখের দারোগা মালিক। আর প্রথমে যে ঘরটিতে আপনি প্রবেশ করেছিলেন তা জান্নাতের মধ্যে সর্বসাধারণ মুমিনদের গৃহ। আর যে ঘর আর যে ঘর যে পরে দেখেছেন তা শহীদদের ঘর। আর আমি হলাম জিব্রাইল, ইনি হলেন মিকাইল। এবার আপনি মাথা উপরের দিকে তুলে দেখুন। তখন আমি মাথাটি তুলে দেখলাম যেন আমার মাথার উপরে মেঘের মতো কোনো একটি জিনিস রয়েছে। অপর এক বর্ণনায় আছে, একের পর এক স্তর বিশিষ্ট সাদা মেঘের মতো কিছু জিনিস দেখলাম। তারা বললেন, তা আপনারই বাসস্থান। আমি বললাম, আমাকে সুযোগ দিন, আমি আমার ঘরে প্রবেশ করি। তারা বললেন, এখনও আপনার হায়াত বাকি আছে যা আপনি এখনও পূর্ণ করেননি। আপনার যখন নির্দিষ্ট হায়াত পূর্ণ হবে তখন আপনি আপনার বাসস্থানে প্রবেশ করবেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীর মিশকাতের হাদিস নম্বর চার হাজার ছয়শো একুশ, বাংলা মিশকাতের হাদিস নম্বর চার হাজার চারশো ষোলো। এই হাদিসে শাস্তির বর্ণনা যেমন আছে, তেমনি কিছু মানুষের সুফলের দৃশ্য দেখলাম। আল্লাহ তাআলা আমাদের হাদিসটি শ্রবণ করে এ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।